বাংলা সাহিত্য চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয় পুরনো প্রশ্নপত্র। তোমাদের প্রথম সেমেস্টারের বাংলা মেজর অর্থাৎ বাংলা মেজর অর্থাৎ বাংলা অনার্স নিয়ে যারা পড়াশোনা করছো তাদের প্রশ্নের প্যাটার্ন কিন্তু পাল্টে গেছে এবং সম্প্রতি তোমাদের জানো যারা ফার্স্ট সেমেস্টারে পরীক্ষা দিয়েছিল তাদের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছে অথচ বাংলা মেজরে ফেল করে গেছে, পাশ করতে পারেনি, অর্থাৎ তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। তাদের রেজাল্ট এসেছে এসএস এবং সেখানে রেজাল্টে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে মেজর পেপারে তারা কোয়ালিফাইড হতে পারেনি। যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো অর্থাৎ বাংলা যাদের মেজর সাবজেক্ট রয়েছে তাদের অবশ্যই যত্ন নিয়ে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষায় ভালো ফল করতে হবে। এটা করতে গেলে তোমাদের যেটা করতে হবে, ভালো রেজাল্ট করতে গেলে তোমাদের সিলেবাস সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে এবং একই সঙ্গে তোমাদের যা যা প্রশ্নের প্যাটার্ন হয়ে থাকে সেই প্রশ্নগুলো সম্পর্কে পরিষ্কার একটা ধারণা থাকতে হবে। এই ধারণা না থাকার কারণে কিভাবে উত্তর লিখতে হবে, কত কত নাম্বারের প্রশ্ন হয়, পরিষ্কার এই ধারণা না থাকার কারণে অনেকেই ঠিকঠাক মতন উত্তরপত্র বা সঠিকভাবে উত্তর লিখতে পারছে না। ফলে দেখা যাচ্ছে তারা এই সাবজেক্টেই ফেল করে যাচ্ছে। পাশ করা শুধু নয়, ভালো রেজাল্ট করতে গেলে, ভালো মার্কস পেতে গেলে তোমাদের অবশ্যই প্রশ্ন সম্পর্কে একটা সঠিক ধারণা রাখতে হবে। সেই জন্যেই আজকের আলোচনা প্রথম সেমিস্টারের Bengali major single core major যেটা, সেই মেজরের যে সিলেবাস, সেই সিলেবাস থেকে বিগত বছরে অর্থাৎ 2023-এ কী ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটা তোমাদের কাছে আমি তুলে ধরছি। আরও একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই প্রশ্নটা যদি তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশান বক্সে এটা দেওয়া থাকবে। সেই ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক, সেই লিঙ্ক ক্লিক করলে গুগল ড্রাইভ থেকে তোমরা এই পিডিএফ আকারে প্রশ্নপত্রটি ডাউনলোড করে নিতে
Subscribe now and press the bell icon.
পারবে। তো যাই হোক, এই মেজর ওয়ান যেটা রয়েছে বাংলা, তার টাইটেল হচ্ছে বাংলা ভূখণ্ড, বাঙালি জাতি ও বাংলা ভাষার পরিচয়। এখানে সময় দেওয়া হয় 3 ঘন্টা এবং নাম্বার থাকে ফুল মার্কস 60, অর্থাৎ 60 নাম্বারের এই পরীক্ষা হয়ে থাকে। তো এখানে তিনটে বিভাগ আমরা দেখে থাকি। তিনটে বিভাগ হচ্ছে বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ।
বিভাগ কতে ছোট প্রশ্ন 2 নম্বরের, বিভাগ খতে মাঝারি প্রশ্ন 5 নম্বরের, 5 নম্বরের 4টি করতে হয়, 5 4 20। এবং বিভাগ গতে 3টি করতে হয়। গ হচ্ছে বড় প্রশ্ন সর্বাধিক, এটা 10 মার্কস থাকে, এই 10 মার্কসের 3 10-এ 30, 3টি করতে হয়, 3 10-এ 30, তাহলে 30 আর মাঝারি 20, 30 20 50। আর ছোট প্রশ্ন খেয়াল করে দেখো মাত্র 5টি করতে হবে, 5 দুগুণে 10। এই হচ্ছে মার্কস বিভাজন। তো আমরা দেখে নিই 2023-এ ছোট প্রশ্ন অর্থাৎ ক বিভাগে কী ধরনের প্রশ্ন এসেছিল। ক বিভাগে প্রথম যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি একের দাগে রয়েছে যে কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গদেশের উল্লেখ পাওয়া যায়, সংশ্লিষ্ট পদটি উল্লেখ করো। এখানে ভাগ করে দেওয়া হয়েছে 1 এবং 1, 2 নম্বর সেটার আবার ভাগ রয়েছে 1 এবং 1। কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গদেশের উল্লেখ পাওয়া যায়, সংশ্লিষ্ট পদটি উল্লেখ করো। দুয়ের দাগে ছিল বিভাষা কাকে বলে। 3 দাগে ছিল বাংলা ভাষার বিকাশের কয়টি স্তর ও কি কি। 4 দাগে ছিল আইপিএতে রূপান্তর করো, ইন্টারন্যাশনাল ফোনেটিক আলফাবেটে রূপান্তর করতে হবে। দুটো শব্দ দেওয়া ছিল, এক হচ্ছে বিদ্যাসাগর এবং দ্বিতীয়টি মধুসূদন, দুটোর জন্যে 2 নাম্বার। 5 দাগে প্রশ্ন ছিল ধ্বনি পরিবর্তনের দুটি কারণ উল্লেখ করো, দুটি কারণ উল্লেখ করলে সেখানে 2 নাম্বার। 6 দাগে ছিল সমাস নির্ণয় করো, দুটো শব্দ দেওয়া হয়েছে আপাদমস্তক এবং সিংহাসন। 7 দাগে ছিল বিভক্তি কাকে বলে, বিভক্তির প্রকার উল্লেখ করো। এবং 8-এর দাগে ছিল শব্দভাণ্ডার থেকে বাংলা শব্দভাণ্ডারে 4টি বিদেশি শব্দের উদাহরণ দাও, এবং 4টি প্রত্যেকটির জন্য হাফ নাম্বার করে, 4টি করলে হাফ নাম্বারে, প্রত্যেকটির জন্যে হাফ করে 2 নাম্বার। তাহলে 8টি প্রশ্ন ছিল কয়ের দাগে এবং সেখানে করতে হতো তোমাদের 5টি, 3টি এক্সট্রা রয়েছে। এইভাবেই কিন্তু পরের বছরের প্রশ্ন হবে, এই প্যাটার্নটা কিন্তু মনে রাখবে যে ছোট প্রশ্ন 8টি থাকবে, যে কোনো 5টি করতে হবে, 5 দুগুণে 10। বিভাগ খ, খ বিভাগ বলা হয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান কিন্তু 5 করে। 4টি প্রশ্ন করতে হবে, থাকছে 6টি প্রশ্ন, 6টার মধ্যে যে কোনো 4টি করতে হবে। তো আমরা দেখে নিই কি কি আছে। 9-এর দাগ, দাগ নাম্বারগুলো খেয়াল করবে, এটা কন্টিনিউয়েশন হচ্ছে বিভাগ খতে। খতে দেখো 9 থেকে শুরু হচ্ছে।
এর প্রথম প্রশ্ন অর্থাৎ 9-এর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে প্রাচীন বঙ্গদেশের ভৌগোলিক সীমানা বিষয়ে সংক্ষেপে আলোচনা করো, 5 নম্বর। 10-এর দাগে ছিল লোকভাষা বলতে কি বোঝায়, উপভাষা ও লোকভাষার পার্থক্য লেখো। 11 দাগে ছিল ঝাড়খণ্ডী বাংলা উপভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে উপভাষার কিন্তু আলাদা করে বৈশিষ্ট্য বলে দেওয়া হয়নি যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য বা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এরকম প্রশ্ন কিন্তু থাকে যে হয়তো বলে দেওয়া হলো ঝাড়খণ্ডী বাংলা উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা এরকমও প্রশ্ন হতে পারে ঝাড়খণ্ডী বাংলা উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এটা একটু সহজ করে দিয়েছে যে যে কোনো 5টি বৈশিষ্ট্য লিখতে হবে ঝাড়খণ্ডী বাংলা উপভাষার। তোমরা জানো 5টি উপভাষা রয়েছে বাংলার, সেই 5টি উপভাষার প্রত্যেকটি উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য তোমাদের জেনে রাখতে হবে এবং সেখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দুটো টিকা 2.5 নম্বর করে, টিকা লেখো ঘোষ ধ্বনি এবং আরেকটি ছিল মহাপ্রাণ ধ্বনি। 13 দাগে এসেছে বাংলা শব্দভাণ্ডারে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শব্দ বিষয়ে সংক্ষেপে আলোচনা করো, 5 নম্বর। 14 দাগে ছিল 5 নম্বরের শেষ প্রশ্ন, উদাহরণসহ শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি নিয়ম ব্যাখ্যা করো, 2.5 করে। শব্দার্থ পরিবর্তনের দুটো নিয়ম 2.5 করে 5। বিভাগ গ, বিভাগ গতে করতে হবে 3টি প্রশ্ন আছে কিন্তু 5টি। বিভাগ গতে যে প্রশ্নগুলো ছিল যে কোনো 3টি করতে হবে, 10 মার্কসের প্রত্যেকটি, 10 3 30। 15 দাগ বিভাগ গ এর বড় প্রশ্ন, বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়টি সংক্ষেপে উল্লেখ করো, 10। 16 দাগ বাংলা ভাষার উদ্ভবের ইতিবৃত্তটি সংক্ষেপে বিবৃত করো। 17 দাগ বাংলা মৌলিক স্বরধ্বনির বিজ্ঞানসম্মত শ্রেণীবিভাগ করো। 18 দাগ ধ্বনি পরিবর্তনের সূত্রসমূহের পরিচয় দাও। এবং শেষ প্রশ্ন ছিল বড় প্রশ্ন 10 নম্বরের, কারক কাকে বলে, বাংলা কারক সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন দেখা যাচ্ছে 2023-এ খুব সুন্দর ছিল এবং ভালো ছিল, অথচ ঠিক মতন লিখতে না পারার কারণে অনেক ছাত্রছাত্রী মেজর সাবজেক্টেও সাপ্লি পেয়েছে, অর্থাৎ ফেল করেছে। তো তোমাদের যত্ন নিয়ে পড়াশোনা করতে হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালোভাবে উত্তর লিখতে হবে, তাহলেই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এবং ভালোভাবে পাশ করতে পারবে, ভালো মার্কস পেতে পারবে। তোমাদের পরীক্ষা প্রস্তুতি সবার ভালো হোক, সবার রেজাল্ট ভালো হোক, সুন্দর হোক, এই কামনা জানিয়ে আপাতত আজকের আলোচনা শেষ করছি। শেষ করার আগে আরেকটা কথা মনে করিয়ে দিতে চাই, প্রথম সেমিস্টারে তোমাদের 100 নম্বরের ENVS রয়েছে। আমাদের এই চ্যানেলে ENVS সংক্রান্ত সিলেবাস এবং প্রশ্নের ধরন নিয়েও, প্রশ্নের প্যাটার্ন নিয়েও আলোচনা করা হয়ে থাকে। তোমরা যদি আমাদের যে প্লে লিস্ট রয়েছে ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে ENVS এর প্লে লিস্ট ওখানে দেখো, তাহলে এই সংক্রান্ত আলোচনাগুলো খুঁজে পাবে।
প্রশ্ন কীরকম হয়, প্রশ্নের উত্তর কীরকম হবে, ENVS এর জন্যে কীভাবে পরীক্ষা প্রস্তুতি নিলে তোমাদের ভালো রেজাল্ট হবে, ভালো মার্কস পেতে পারবে, সেই সংক্রান্ত আলোচনা এখানে করা হয়ে থাকে। তো সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি।
Subscribe now and press the bell icon.